এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কোনো অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে গায়ে ঘুম পাড়ানোর গান।
মন।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর গলায় ঠান্ডা লেগেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আর মেয়েরা গেছে মাসির বাড়িতে, লুচি আর তরকারি করেছে, ওখানে খেতে গেছে। আমি এখনো যাইনি, পরে যাব। আজ যেহেতু শুক্রবার নিরামিষ। আর এখানে চা বসিয়ে দিয়েছি আমি এখন, দিদার আমি এখন চা খাবো। সবার চা খাওয়া হয়ে গেছে। চা নিয়ে নিয়েছি, গরম গরম চা, আমি চা খাবো। এই শাক ভাজা খেতে এত ভালো লাগে, এই কচুর, এই লাল কচু। বাড়ি এখন যাবো, ছিঁড়ে নিয়ে যাবো। এই পাতা বাটা খেতেও খুব ভালো লাগে, আর এই ইয়ে খুব ভালো লাগে, শাক ভাজা খেতে ভালো। দেখো গাছে আমাদের কত কুল হয়েছে, পাতা কম কুল বেশি, দেখতে পাচ্ছ? দেখো, দেখেছো কত কুল হয়েছে। গাইজ দেখো আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছি। আজ বড় মামার ঘরে খাওয়া দাওয়া, তো কী খাবো চলো তোমাদের দেখাবো। আর মামামারও স্নান হয়ে গেছে, মামাম দেখো স্নান করে একদম মোজা টোজা পরে ফুল প্যান্ট পরে। আর মামাম জানো এক্সামে কী হয়েছে, ফার্স্ট, খুব মজা। মামা মা ওখানে গেছে,
চাকের ওখানে গেছে, সেই ওইদিকে। এই মিমো, চিঙ্কি চলে আয়, ওইখানে গিয়ে খেলবি, চল
কোথায়?
ওইখানে চল, চল চল চল,
মামা এদিকে আয়, মামা এদিকে আয়। মামা মামাকে ডাক, কি কর,
চলো না, হচ্ছে তো।
কি দেখাবো, ফুল দেখাবো, ফুল। গাছে কত ফুলের আগেও তোমাদের দেখিয়েছি, গাছের পাতা কম ফুল বেশি। দেখো দূরে যাচ্ছি, একটা ফুল ছিঁড়ি দেখো।
হুম,
যা যা তুই ওখানে যা, যা তুই ওখানে ঘুরবো, আমি তোদের ঘুরবো।
কি করো, হয়ে গেছে রান্না?
যাচ্ছি ওখানে ওখানে ওই
এই দেখো কচু গাছ, কচু পাতা নিয়ে যাবে মা, কত বড় বড় পাতা। কুল খাচ্ছ নাকি তুমি? সরস্বতী পূজাকে তুমি কুল খেয়ে নিলে? ইত্ত বড় কি করছে ওরা। ওই দেখো বড়দাদু রোদ পোহাতে বসছে।
ওখানে যাবি না বলেছি, নোংরা।
হ্যাঁ মিমো,
হ্যাঁ খেলছি যা।
কোথায় যাবো আমি?
কে? এই যা চিঙ্কি এখানে খেল, আমি এখানে খুঁজছি।
চিঙ্কি একটু কিছু বল, কতদিন বাদে মামা বাড়ি আসলি?
কি বলবো, অনেক দিন সিক্স ইয়ার পর।
কিন্তু এক্সাম শেষ,
চিঙ্কির এক্সাম শেষ তো? মাম্মাম জানো আজকে ফার্স্ট হয়েছে।
অ্যানুয়ালিটা শেষ হয়নি। না আমি পালাতে চেষ্টা করছি।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়। দেখো কত বড় আম গাছ, দেখো দেখতে পাচ্ছ কত বড় আম গাছ। এখানে পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে গাছে, নাও দেখাচ্ছি পেয়ারাটা।
কলা
এই দেখো গাছে পেয়ারা হয়েছে, দেখেছো?
পেয়ারা হয়েছে, কলা গাছ,
কলা হয়েছে কত।
কলাটা ওই সাইড থেকে দেখা যাবে, এই সাইড দিয়ে আসছে না। এখানে হচ্ছে জবা ফুল গাছ, এখানে টগর গাছ, সব এখান থেকে ফুল নিয়ে পুজো দেয়। ওই যে তুলসীতলা, তুলসী মঞ্চ, সব জামা কাপড় শোকাচ্ছে। এটা হচ্ছে মন্দির, আর এই মন্দিরের পাশে দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে অনুষ্ঠান হয়, দুর্গাপুজো হয়। হাই মা,
হুম, আমরা এখন ফ্রাইড রাইস খাচ্ছি।
নেবে আমি একদম খাবো না।
না,
শুক্রবার বলে আজকে ফ্রাইড রাইস আর আলুর দম। আলুর দম আসছে।
আমি এখানে খাবো না।
খেতে হয় মাম্মাম, ভেজিটেবলস খেতে হয়।
দাঁড়া দাঁড়া,
আমি এতটা এতটা নিয়ে নাও, আমি এতটা খেয়ে নেবো।
গরম গরম খেয়ে নে, ঠান্ডা ভাল লাগে না।
কেন
হুম, গান বাজছে এমনিও। আমারটা আমি নিয়ে নিয়েছি। মা এই যে বোনকে খাও।
দে বোনকে দে, সরিয়ে সরিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া।
কারণ কি রোদ পোহাবে?
আমি তার নেবে নাকি রাইস?
আমি নিবি রয়েছে।
না
এই মেয়েটাকে আমার খুব ভালো লাগে, সব একই রকম নাচ করে।
না
কি নাম রে?
কি খুঁজছিস? দেখ ওরা কি করছে। যাবি নাকি? হুম, যাবি কেন তুই ওখানে গিয়ে তারপরে দুষ্টুমি করবি?
কোরিওগ্রাফার হয়ে গেছে তো এখনো মুকুল।
হুম, মেয়েটার ফিগারটা খুব সুন্দর লাগে।
এটা তো মাম্পি লাগবে।
না না, মাম্পি।
ও আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন আবার মাসির বাড়ি যাচ্ছি, দাদুর বাড়ির থেকে। চলো মাসি এসছে, মাসির মেয়ে এসছে।
মানে টমেটো দিয়ে ননদের সাথে কথা।
বড় মামির ঘরে রান্না কে করেছে? পল্টুর মাকে দিয়ে করেছে।
সর, বালিটা সরাস, বসবো তো গিরা বসবো তো।
মাম মাম
দুটো কে কে খেলবি? হাত আমি চারজনের বেশি হবে না।
বালিশগুলো সরিয়ে দে, বালিশগুলো সরিয়ে দে, বালিশগুলো সরিয়ে দে, বালিশের ওপর বসিস না।
হ্যাঁ তিনজন খেল। লুডো বোরিং
কি রে নিশা, কি খবর?
ভালো এ স্যার, এ সাপটা খেলবি চল।
ভালো?
না আমি সাপ খেলবি?
সব খেলবি? আমরা তো চারজন হবে, চারজন বেশি।
বললাম না আমাদের খেতে খেতে রাতে হবে। কি করতে পারি
জামা কাপড়টা ভাই ছেড়ে দিও।
বাইরে বাইরে তো ছাড়বো।
তার রসগোল্লা জিনিসটা খুব সুন্দর খেতে, তার দিয়ে মনে হয় ছোট ছোট সাইজ
মাসি এখন লুচি খাচ্ছে, তরকারি খাচ্ছে, দেখো মিশাকে খাইয়ে দিচ্ছে। আর গজার কি খবর ঠান্ডার মধ্যে?
এই দেখো
ঘন্টা বুঝা, ফটো তোল, ঘন্টা বুঝার একটা নিয়ে
তা তো চেনে না।
গাড়ি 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 গাড়ি
এই যে নিয়ে গেছে, এই ঘরে ছিল সামনে।
এই যে এই যে
এই যে টাকা টাকা, এই যে টাকা।
চুপ করে আছে, আদর খাচ্ছে, আদর খাচ্ছে। একটু ভালো বলো, ভালো। এটাও মনে হয় ভালো লাগছে না।
একটু হাসো,
কেমন করে হাসে?
হাসো হাসো, একটু হাসি দেখাও। হা হা করো, হাসি দেখাও।
এই কেমন করে হাসে?
এই এবার এবার মিমো ভাই এসছে, মিমো দাদা এসছে আদর করতে।
এরকম আদর করতাম জানো তো, কিন্তু এখন আদর করতে দেয় না।
হুম, দেখি আদর করে দেখি দেয় কি দেয় না। ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, আদর করতে দেয় না। টুপিটা খোলো, তবে তো আদরটা করতে পারবে। এই ভাই আছে,
ওর হাতে খাবার।
দিদা কাঁদছে, কথা বলো দিদার সঙ্গে, দিদার সঙ্গে কথা
কথা কয় একা একা, একা একা কথা কয়। দেখো
আদরই করতে দেয় না, আদর করতে দেয় না এখন।
এরকম মোটো এতটা লাগেনি যেভাবে তুই আ করলি।
এই হাসো, একটু হাসো, এই যে হাসো।
আরে আরে ভাই, আমাকে উল্টে দেয়।
বাবা,
এবার আমার ডান দেখ, আমার ডান।
নেট নিয়ে তুলছিস কি করে?
নেট লাগে না তো।
ভিডিওটা কিসেতে?
লাগে।
দেখো ওরা সব মিমো। এই কি করছিস, ঘাড়ে না লেগে যায়।
আসতে বল মিমো।
ও মামি,
মানে ওই পৌষ বাড়ি গেছে আয়। আমি দোকান থেকে আসি, চন্দনদের ডিমের অমলেট করে দেয়।
আজ শুক্রবার না খাবে না কিছু।
ও
উমা কৃষ্ণ মামা,
এই ঘরটা আমার কি সুন্দর করেছে,
পাশেও ঘর আছে, এই ঘরটা এই দেখো কি সুন্দর টেবিল বানিয়েছে।
হ্যাঁ
এখানে বেসিন লাগিয়েছে হাত মুখ ধোয়ার জন্য,
ছোট্টর মধ্যে তো বেশ
আসো বসো।
মামি সারাদিন থাকে নাই তো রান্না যায়।
দুটো লাইট জ্বালিয়েছে। কি রে, এই ঘরটা ঠান্ডা লাগছে কেন তোদের?
কোথায় ঠান্ডা?
ঠান্ডাই তো লাগছে। হ্যাঁ তো
ঠান্ডাই পাইনি।
এখানে ফ্রিজ রাখছে। হ্যাঁ ফ্রিজটা বেশ বড় সড়ো হয়েছে,
আর এখানে দুজনে হয়ে যায় তোদের, আর গরমকালে কি করে
হ্যাঁ
শীতে হয়ে যায়, গরমে হবে নাকি?
শীতকালে না হয়ে যায়।
এই যে ফ্রিজ। হ্যাঁ
ওই যে বক্স লাগিয়েছে।
হ্যাঁ সবাই
একটা গান চালাও।
সরু খালি আর একটুখানি আরাম, আর একটুখানি এলে না তা এটা কতদিন হয়েছে মামা করছে?
বলছি এটা সরু হলে একটু চড়া হলে ভালো হতো। অনেকদিন হয়েছে, এক বছর।
এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেল। এটার নিচে যে ফ্রিজটা।
আমি এখন রাতে ঘুমাবে তাই চুল টুল একটু বেঁধে নিচ্ছি, ক্রিম মাখলো মুখ ধুয়ে।
ক্রিম মাখলাম,
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রির বেলা এখন আমরা গরম গরম ফেনা ভাত খেলাম। কালকেও খেয়েছি, আজও খেয়েছি। ফেনা ভাতটা কিন্তু দারুণ লাগে খেতে, শীতের মধ্যে একদম ঝাল ঝাল করে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ফেনা ভাত।
খুব ভালো লাগে শীতের মধ্যে, আরো ভালো লাগে গরম গরম একদম ধোয়া ওঠা ঘি দিয়ে।
তোমাদের দাদাভাই রেজাল্ট ছিল বলে গেছিলো কালকে, আবার আজকে চলে এসছে। মামামের রেজাল্ট নিয়ে মাম্মা ফার্স্ট হয়েছে। হ্যাঁ, তা যাই হোক, মাম্মা মিমো আর তোমাদের দাদাভাই ওই বাড়িতে শুতে গেছে, মিমোদের বাড়িতে শুতে গেছে, আর আমরা এখানে শোবো। তা চলো আজকের মতন এইটুকুনি, বেশি ভিডিও করতে পারলাম না আজকে। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।
কালকের ব্লগটা অনেক এক্সাইটিং হতে চলেছে।
হুম, কালকে আবার মাসির বাড়ি যাবো।
কালকে আমরা শিখা দিদার বাড়ি যাবো, তো তাই চলো।